আসসালামাইকুম গাইস, আমরা চলে আসলাম এখন কল্পলোক সে মানে নদীর পাড়ে। তো আমরা ভিডিও শুরু করতেছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখ নদী দেখাচ্ছি, শুধু নদী নদী, কত সুন্দর নদী।
ও মা, আমি একটু খাবো অরেঞ্জ জুস।
কি ভাত খেয়ে খাবে না?
হ্যাঁ, ভাত খেয়ে খাবো।
Thank you. না
আচ্ছা,
দেখেন আমার ছেলে বিয়ে খেয়ে দিচ্ছে, আমি কিসে করে নিলাম দেখে বক্সে করে সবাই খাচ্ছে।
আমি নিয়েছি প্লেটে করে, নিয়েছি বক্সে করে।
হ্যাঁ ভাত খেয়ে নাও। তো আমরা এখানে রোস্ট আর হচ্ছে মুরগি ডিম এগুলো নিয়ে আসছি। না অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওয়াও, সেই কত সুন্দর,
আম্মু দেখো মা, না।
দেখেন কত সুন্দর। আলিশা আসো দেখি তোমাকে। এক কুক। তো পিকনিকের জন্য আমরা আয়োজন করতেছি।
এখন দিয়েছি কাঁচামরিচ।
আমরা রান্না করছি মুরগির রোস্ট আর সাথে ছিল চিকেন পোলাও, তো সাথে ছিল চিকেন চিকেনের কষা।
তো রোস্টটা এভাবে হয়ে যাবে।
এভাবে আমি রোস্টটা করে নিয়েছি রোস্টের মশলায়। তো এখানে পোলাওটা রান্না করতেছি, দেখেন রোস্টে একটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, সাথে থাকবে পোলাও আর সে সাথে এখানে ডিমের একটা ঝুল করা হবে। আর পোলাওটা সাদা হবে চিনি গুঁড়া চাল দিয়ে। তো আয়োজনটা আসলে আমি করেছি, যেহেতু ওই সবাইকে নিয়ে যাচ্ছে, রান্নাবান্নাটা আমি করেছি। মোটামুটি অনেক মজা হয়েছে মাশাল্লাহ। তো রোস্টটা হয়ে গেছে, এদিকে ডিমের ঝোলটাও হয়ে গেছে। তো ডিমের ঝোল আর রোস্ট খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। আর সাথে এখন পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাও হয়ে যাচ্ছে এখানে মাশাল্লাহ। তো আজকে চিনি গুঁড়া চাল দিয়ে পোলাও রান্না করব। পোলাও রান্নার জন্য প্রথমে আমি এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এরপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আপনার সাথে শেয়ার করতেছি পোলাও রান্না আমি যেভাবে রান্না করি। আমি প্রথমে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে এরপর আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বা একটা ঘি এবং তেলের সাথে ভেজে নিয়ে এরপর আমি এলাচ, দারচিনি, লং, তেজপাতা সব কিছু ভেজে নিয়ে চালটা ভেজে নিই।
তো পোলাওটা বসিয়ে দিয়েছি। তো প্যাকেট নিয়ে আসছি বালিয়া।
তো পোলাওটা রান্না হয়ে গেছে, আমরা প্যাকেটিং করবো এখন।
এই
ছোটোখাটো চড়ুই ভাতি আজকে খাচ্ছি আমরা। এটাকে আসলে পিকনিক বলার জন্য চড়ুই ভাতি বললে খুব সুন্দর।
পিকনিকের আয়োজন জন্য দেখেন, তো আমরা পিকনিকের আয়োজন করে নিয়েছি, ভাত টাত সব রেডি হয়ে গেছে।
তো এদিকে সিঙ্গারা সমোসা নিয়ে আসছি।
এখন গেল সমোসা বিকেলের জন্য, মানে সকালের জন্য এক নাস্তা রেডি করে নিয়েছি দেখেন। হ্যাঁ, তো প্যাকেটিং করা হবে, প্যাকেটিং করা হয়ে গেছে, নাস্তা প্যাকেটিং করা হয়ে গেছে, আমাদের সব কিছু আয়োজন শেষ। এখন রেডি হয়ে গেছি, এখন চলে যাচ্ছে আমরা ছোটো একটা চড়ুই বাতি খেলবো। চড়ুই বাতি আমার ছেলে মেয়ে অনেক কষ্ট করে মানে গতকাল রাত থেকে আমি আসলে সব আয়োজন করেছি, মানে আমার হাজবেন্ড অনেক হেল্প করছে। তো আমি আর আমার মেয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, যে মা ছেলে সবাই পিকনিকে চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ছোটো করে একটি চড়ুই বাতি খেলতেছি, বাইরের মানুষের সাথে, আমাদের এখানে ফ্যামিলি মেম্বার্স কেউ নেই, শুধু আমার ছেলে মেয়ে তিনজন আর সাথে আমি আছি। সবাই আমাদের সাথে থাকবেন,
সাথে সাথে আমার বাবা আছে।
দোয়া করবেন। হ্যাঁ বাবা নাই, বাবা হয়েছে। ওকে আমরা যাচ্ছি, আপনার সাথে সব কিছু শেয়ার করবো। Bye bye, tata.
রাখা।
আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমার ছেলে রেডি হয়ে গেছে। আসো, আমরা গাড়িতে উঠে গেছি, এখন চলে যাচ্ছি। গাড়ি মা
আমরা আছি কল্পলোক আবাসিক। কল্পলোক আসলে আমাদের তেমন যাওয়া হয় নাই, তো আমরা একটু ওখানে মানে ছোটখাটো একটু চড়ুই ভাতি খেলতেছি, চলে যান। তো আমরা বেরিয়ে গেলাম। মা সবাই দোয়া করবেন, সাথে থাকবেন। চলে আসলাম, এই যে এখানে আমরা বেড়াতে চলে আসলাম কল্পলোক। রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না, দেখেন অনেক সুন্দর নদীর পাশে, এই যে নদী, দেখেন কত সুন্দর নদী। আমি দুলাবালি নাকে নাকে হাত দাও, দেখি দেখি আমার মেয়ে দেখেন কত সুন্দর। দাঁড়া দাঁড়া ছবি তুলি, দাঁড়াও না। তো আমাদের পিকনিকের এগুলো হচ্ছে মেম্বার্স, আমাদের পিকনিকের মেম্বার্স এগুলা। তো ভিডিও করো না, অনেক সুন্দর। তুমি নাস্তা করবে না এখন? খিদে লাগছে, সবাই নাস্তা কিছু করে। অনেক সুন্দর পরিবেশ। বাবা জানলে না, বাবা আমরা কল্পলোক আসবো, হবে কল্পলোক তোর মেয়ে চাই তাই আসলে তো অনেক সুন্দর এটা। যাও আন্টির সাথে থাকো। এটা হচ্ছে আমার বোন, সবাই দোয়া করবেন। এমনিতে অসুস্থ আমি। এই যে আমরা পিকনিকে চলে আসলাম। সুন্দর লাগলো আন্টি?
পারতেছি না।
না, অন্য নাস্তা না করো।
আইনি তো নাস্তা তুলি
এই এই আন্টি,
হ্যাঁ,
এগুলো তো
দাও ওদিকে রাখ।
আমাদের আয়োজন, এই যে
রাখছে কেন? এটাকেই এটাকে পরিষ্কার।
আমরা আয়োজন করে নিয়ে আসছি সব বাসা থেকে রেডি করে। আমরা আজকে কল্পলোক চলে আসলাম, কত সুন্দর। আসলে আমি জানতে না। আচ্ছা আমার এই যে আমার মেয়ে নাস্তা করতেছে, সবাই এখানে এত সুন্দর সুন্দর নদী, ওয়াও কত দারুণ। আসলে কখনো জানতাম না। হ্যাঁ কুয়াশার জন্য অনেক কিছু দেখা যাচ্ছে না, কুয়াশার জন্য অনেক কিছু দেখা যাচ্ছে না। জুতা কেন
আমার আমি একটু করে আপনি বসছি
ও কত
দেখানো দেখ পড়াও
দেখা যাবে, রোদ দেই দেখা যাবে কত সুন্দর।
তুই কে দাও নাড়ি আড়ি।
আমাকে রোদ দিচ্ছে।
ভিডিও করবো খালি পায়ে হাঁটতেছি, খালি পায়ে হাঁটার মজা আলাদা।
এই সাসানা কিরা তুই ফল না হানা
তো ভিডিও করো।
হাতা পান টানি কেন করে তুই ইয়া
এই কি দিদি
এই বড় জনলি খিলে করো।
হাতা পান কেন করে টানি আরে তুই
এই
ও একটা নাই লে
খুলে যায় না পানির তার জন্য কি আর
ধরবি গেলে ডালিয়া হান্ডে মো ডালিয়া তো প্রেম করেন গাছের লয় ডালিয়া
বাজি আর কাকু বলি না, আপু আর কাকু বলি না।
ভাই দুও কিউ
আরে ডাকতি না রে
কেন ভয় পাচ্ছেন?
এটা আরে ওরে দানা থাকে তো, আরে দানা থাকে তো।
তাহলে এসব দিল
ভিডিও না করতে হতো
তুমি ভাষা কি আছে ছবি
মা
দাঁড়াও আমি ভিডিও করি। কোথায়?
ভিডিওর মানে ছবি গুলো দিন না।
আসলে তো আমরা চলে আসলাম পিকনিকে, মানে চড়ুই ভাতি খেলতে। পাশে কত সুন্দর একটা নদী, মাশাআল্লাহ।
আমি মজা পারে।
এটা হচ্ছে আমাদের কর্ণফুলী নদী। এখানে আমার মেয়ে বসে একদম কি খাচ্ছে।
মা এ কোথায় মা? আন্টি কোথায়?
এখানে অনেকগুলো ফুডকার্ট রয়েছে, সব ফুডকার্ট।
এ মা এখানে নজন দেখতে পাচ্ছি।
হ্যাঁ
হা হা আরো কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মামা লাগছে ছবি তোলা কিন্তু।
ওরা নাই মনে হয়।
আয় না আয় না আয় না, বয় এদিকে বয়।
প্লিজ প্লিজ আমি ভিডিও বানাতে পারবো না। এটা কি যাচ্ছে? মা এটা কে যাচ্ছে যে? প্লিজ
আমি আর আমার ছেলে একটু শুটিং করতেছি, একটু ভিডিও করতেছি। তো বন্ধুরা আমাদের আয়োজনটা কেমন লেগেছে? যদি আমাদের ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন। আসসালামাইকুম গাইস, আমরা চলে আসলাম এখন কল্পলোক সে মানে নদীর পাড়ে। তো আমরা ভিডিও শুরু করতেছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখ নদী দেখাচ্ছি, শুধু নদী নদী, কত সুন্দর নদী।
ও মা আমি একটু খাবো অরেঞ্জ জুস।
কি ভাত খেয়ে খাবে না?
হ্যাঁ ভাত খেয়ে খাবো।
Thank you. না
আচ্ছা
এটা কিভাবে খাচ্ছে দেখো আমার মেয়েটা। এখানে অনেক মেম্বার্স আসছে আমার, যে সবগুলো হচ্ছে আপা, সবাই অনেক ভালো।
মা তোমরা নাস্তা করবে বিকালে? আমার নাস্তা করবে? আমার নাস্তা করছে।
না আমরা বিকেলে নাস্তা করে যাবো আর কি, সব ফুচকা খেয়ে যাবো।
ও আম্মু সবগুলো সিঙ্গারে কোথায় সমস্যা ছিল কোথায়?
তো সবাই আনন্দ করতেছি, রোদ শুকাচ্ছি, রোদগুলা খুব ভালো লাগতেছে। আমরা নাস্তা করে নিয়েছি অলরেডি সবাই।
সকাল কই মা? সকাল সকাল ছিল,
মন্ত্রী কি করে ভিডিও হালকা ছবি তুলি
এই গ্যাসটা আছে কি দিউম রে?
সকাল তো শেষ হয়ে গেছে।
আচ্ছা আছে ভিডিও চলে অলরেডি। I ওইদিকে ভিডিও তুলদি ওই কি গানটি এটাই।
সিঙ্গারা খাওয়ার পরে
ওয়াও ইয়ার বিদেশ চাই
মানে তুই হাড়ি টুটি লাইবা।
ইনি নদী দেখা এই না না আমি না পারে কেন হুন্দি
না ইতারে তো কিলে না আইবা।
খাওয়া খাওয়ার আগে একটু নদীতে দেখাচ্ছি, যে নদী। হ্যাঁ আমার নদীর নাম ইত্তের ঘুম কেন। আমার ছেলে মেয়ে দেখেন, এই যে এই যে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি ঘুরতে আসছি আজকে। উপরে অনেক সুন্দর, একদম বিচের মতো, পুরোটা বিচের মতো দেখেন, পুরোটা বিচের মতো। বসা সব এদিকে দেখাও, মন মুখটা নর্মাল করো, মুখ নর্মাল করো।
আমি এটা আমি এটা কাটতো
আরে বলে ঠিক দিদি।
না এবার হনাই আনে না, খুব সুন্দর নতে আসলে
আমার গরম লাগতেছে, একটু খুলে ফেলি।
করে ফেল, খুব সুন্দর। ওই পারে বাড়ি আছে না, ওই পারে বাড়ি আছে নদী,
আছে মনে হয় দেখা যাচ্ছে হয়।
সুন্দর লাগে না আসলে। আমার চট্টগ্রাম শহর এত সুন্দর, আর নিজেরও জানি।
এটা
আর গর্ব তো আসলে ভালো দিব।
আমার তাই ঘিমে গেছে।
এ আইও আর কখন কাছে
এই সেলফি সেলফি, এই ভালো চাও,
তারপর আর এক করে ধর।
এই যা,
এই পার্টি শূন্য পার্টি
আরে বাবা, এই বেটি
অনেক মজা লাগতেছে, রোদগুলো খুব ভালো লাগতেছে আসলে।
দিন দিয়া
হাঁটতেছি, আমার থেকে রোদগুলো ভালো লাগতেছে।
আবার মিশি ব্যাক করে।
এই দূরে বলে আমার মেয়ে দেখেন কি করতেছে গাইসরা, দেখি।
বাবা কখন খাবে?
হ্যাঁ ভাত খাবে এখন, আসল খেতে যাচ্ছি গা।
সবাই খা,
সবাই একসাথে খাবো আর কি। ভাত কোথায় খাবে? এখানে বসে খাবে?
আসতে বলো না।
চলো আমরা সবাই এখানে বসে।
হ্যাঁ
সবাই সামনে আমরা খেয়ে ফেলি ভাত।
তোকে লাঠি দেবো।
এই ওরে কি আসো আছে, আমরা এখন উঠতেছি উপরে, খাওয়া দাওয়া করবো, একটু
জুতো কোথায়?
ওটা খাবে না,
লাঞ্চ করবো। লাঞ্চ, আসো আসো আসো, লাঞ্চ করবো, আসো।
ওরা খাবে তো আগে, ওরা খেলোক তারপরে।
হ্যাঁ লাঞ্চ এখানে করবে? আমি জুড়ে নিয়ে আই, জুড়ে নিয়ে আমু, জুড়ে নিয়ে আই, এখানে লাঞ্চ করে জুড়ে নিয়ে আই.
ওরা খাবে না।
আচ্ছা জুড়ে নিয়ে করবো। আমরা যে প্যাকেটিং করছি এগুলা হচ্ছে এখন খুলবো। আমরা বিরিয়ানি নিয়ে আসছি, এগুলোই খাবো, চিকেন বিরিয়ানি। দেখেন আমার ছেলে বিয়ে খেয়ে নিচ্ছে, আমি কিসে করে নিলাম দেখে বক্সে করে সবাই খাচ্ছে।
আমি নিচে প্লেটে করে নিচে বক্সে করে।
হ্যাঁ ভাত খেয়ে নাও। তো আমরা এখানে রোস্ট আর হচ্ছে মুরগি ডিম এগুলো নিয়ে আসছি। খেয়ে না খেয়ে না দেখি আমার মেয়ে, দেখি আমার মেয়েটা কি খাচ্ছে, দেখি দেখি আমার পুচকিটা, দেখি মাকে দেখাও।
ওগুলো খুলো না।
গরম এটা দিও না, মাকে দেখাও না। আর ওদিকে ওরা খেয়ে নিচ্ছে ওরার মতো করে, আমার আবিরও খাচ্ছে।
আমার ভাত কই?
ওরা কোথায়? আন্টি কোথায়?
নদীর পাশে বসে ভাত খাওয়ার মজাই আলাদা। আজকে আমরা নদীর পাশে বসে দেখেন একদম সমুদ্র মানে দরিয়ার পাশে বসে খাওয়া দাওয়া করতেছি। বাচ্চাদেরকে নিয়ে খুব মজা লাগতেছে। দেখি
তার কিছু বানাবে হবে তো সায়া।
দুধ তো করো না। হ্যাঁ,
এই দেখো, আমি হাতে আঁকা কি করে হ্যাঁ, আঁকা বল।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর পিকনিকও শেষ হয়ে গেছে। চড়ুই ভাতি করলাম, এই যে আমরা এখন চলে যাচ্ছি। অনেক রোদ, রোদগুলো খুব বেশি ভালো লাগতেছে আসলে।
আমার ব্যথা করছে।
আর এখানে অনেকগুলো ফুড কার্ট চালু হয়েছে, অনেক ফুড কার্ট।
তোর কি
কি আজকে অনেকদিন পর একটু বাইরে বের হলাম, নদীর পাড়ে আসলে ভ্রমণ অনেক মজা।
আমি এটার নাম কি?
কোন দিক দিয়ে?
ফটো দেখা যাচ্ছে।
ওই যে বুট নৌকা কুয়াশার জন্য দেখা যাচ্ছে একদম। ওই দেখো নদী,
আমাকে কলা নাও, কলা নাও, কলা নাও না, আমি দেখতে
কুলে কেমন নিব? ভালো লাগছে, চুলগুলো ভেঙে যাম ওইদিকে আসো।
না, আগে কোলে নাও, কোলে নাও,
আর নদী চলে যাচ্ছে এখন। তো আমরা হ্যাঁ হ্যাঁ আমার নদী অনেকদিন পর নদী দেখছি, খুব ভালো লাগছে।
কোলে নাও।
আসো।
ও মা, একটু বসো না প্লিজ।
চলো এখন আমরা যাবো গা, ফুচকা খেয়ে যাবো গা।
আর
মা ফুচকা খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ মামুনি জুতা
আমার একটা পুস্তক খাও না।
না। ছড়ে বাতি খেয়ে নিলাম, এখন আমরা চলে যাচ্ছি রিক্সা করে। কত সুন্দর রাস্তা, কত সুন্দর দেখেন।
মা কত বড়
এখানে কি বাড়ি হওয়া মনে হয় না?
না
অনেক সুন্দর।
না আমরা
হ্যাঁ হ্যাঁ আমরা চলে আসতেছি বাসায়। চড়ুই ভাতি খেয়ে চলে আসছি, কারণ আসলে ওখানে এতক্ষণ থাকার মানে কোনো ভালো লাগতেছে না নদীর পাড়ে একলা একলা। শুক্রবার হলে কিন্তু ওখানে খুবই মজা পাওয়া যায়। তো যা হোক, আমাদের চড়ুই ভাতি খেলা খুব সুন্দর হয়েছে। আপনার সাথে ভিডিওটা আজকে আপলোড হবে, সবাই দেখবেন আর লাইক দিবেন। দেখেন আমার বাচ্চারাও চলে আসছে, অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন।
চড়ে বাটি
তো আজকের ভিডিও একটু পর্যন্ত। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন।
চড়ে বাটি চড়ে বাটি দে, চড়ে বাটি চড়ে বাটি চড়ে বাটি দে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।